এই দুনিয়া বড় স্বার্থপর আমাদের জন্যে। এই দুনিয়া কাউকে থাকতে দেয় না আমার ভাইয়েরা। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সমস্ত প্রাণী জীব মরণশীল। আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রাণীকে এখানে ইন্ডিকেট করেছেন, মানুষকে ইন্ডিকেট করেন নাই। তার কারণ হলো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নফস দিয়েছেন, আত্মা দিয়েছেন, রূহ দিয়েছেন, সব আত্মা সব নফসই মরণশীল। আমার ভাইয়েরা, সমগ্র পৃথিবীর মধ্যে যত জীবজন্তু আছে, বড় বড় জীবজন্তু, আমার ভাইয়েরা, সাগর মহাসাগরের মধ্যে কত জীবজন্তু রয়েছে। হুমাস নাম শুনছেন না? আচ্ছা বলেন তো, হুমাসের মরণ আছে কি নাই? হুমাসেরও মরণ আছে। বনের মধ্যে অনেক পশু পাখি রয়েছে, পশু রয়েছে। বনের রাজা সিংহর মরণ আছে কি নাই? বাঘের মরণ আছে কি নাই? গরু ছাগলের মরণ আছে কি নাই? দুব্বা ওট, যত আমাদের জীব জানোয়ার আছে সব কিছুর মরণ আছে, ঠিক কিনা বলো? ছোট্ট একটা পিপিলিকা, এই পিপিলিকা আপনি হাতে নিয়ে পিপিলিকাটা দলা দিলে এটা মৃত্যুর স্বাদ গ্রহণ করে। এই পিপিলিকারও মরণ আছে আমার ভাইয়েরা। মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। মরণ থেকে যত পালাও মরণ তোমায় ছাড়বে না। যদিও পালাও আকাশেতে, যদিও পালাও আকাশেতে, মরণ তোমায় ছাড়বে না।
আমার ভাইয়েরা, এই পৃথিবী দুই দিনের পৃথিবী রঙ্গের গোড়া দৌড়ায় মানুষ যখন দুনিয়াতে আসে একটা আয়ুকাল নিয়ে আসে, আল্লাহ রাব্বুল আলামিন আয়ুকাল দিয়ে দেন। কারো বয়স হয়ে যায় 30 বৎসর, 40 বৎসর, 50 বৎসর, 60 বৎসর, 70, 80, 90, 100, কারো বয়স এরকম ভাবে চলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট একটা সময়সীমা দিয়ে দিলেন। ওই সময়সীমা যখন তার শেষ হয়ে যাবে, আজরাইল এসে তার রুহুটা খানদান করে নিয়ে যাবে। এই দুনিয়াতে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সময়সীমা দিয়ে জন্য পাঠিয়েছেন, একটা সময়সীমা নির্দিষ্ট দিয়ে পাঠিয়েছেন মানুষ যাহাতে দুনিয়াতে এসে আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে পারে। কিন্তু রে ও ভাইরা, মানুষেরা কত নাফরমান, আল্লাহর ইবাদত বন্দেগী করতে চায় না। আল্লাহ বলেন, বান্দা, আরে তোমার হায়াত দিলাম দুনিয়ার মধ্যে, তোমাকে বিবেক বিবেচনা দিলাম, ব্রেন দিলাম, মস্তিষ্ক দিলাম, দেহ দিলাম, এত কিছু তোমাকে দান করলাম আমি আল্লাহ পাককে চিনার জন্য। এত কিছু পাওয়ার পর বান্দা, আমি আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করো নাই, আমি আল্লাহ পাকের আইন ও কানুনগুলো মানো নাই, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আমি আল্লাহর বিধি নিষেধগুলো তোমরা আমল করো নাই, মানো নাই, আমার বন্ধুর আদর্শ মোতাবেক তোমরা জীবন পরিচালনা করো নাই। সুতরাং বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে সময় দিয়েছি। তোমার যখন সময়সীমা শেষ হয়ে যাবে, হায়াতের বেলা শেষ হয়ে যাবে, আমি আল্লাহর কাছে তোমাদেরকে আসতে হবে। সুতরাং চিন্তা করো না, আমি আল্লাহর কাছে তোমাকে অবশ্যই ধরাশায়ী হইতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্যই তো পরকালের চিন্তা আমাদেরকে করতে হবে, হিসাব দিতে হবে। সেদিন হিসাব দিতে হবে পুঙ্খানুপুঙ্খানুরূপে। সরিষা পরিমাণ যদি দুনিয়ার মধ্যে নেকামল করি, সেদিন সেটাও আমরা আল্লাহ পাক আমাদেরকে দেখায় দেবেন, আমরা দেখতে পাবো। আর যদি সরিষা পরিমাণ এর চাইতে যদি আরো কম, সরিষাকে তাফসিরের মধ্যে লিখেছে একটা সরিষাকে 70টা ভাগ করলে যেইটা একটা কণা হবে, এই পরিমাণ যদি আমরা নেকামল করি তা আমরা সেই দিন হাসরের ময়দানে দেখতে পাবো। আর যদি এই পরিমাণ কোনো খারাপ কাজ করি, গুনার কাজ করি, বদ আমল করি, আমরা সেটাও কিন্তু দেখতে পারব। সুতরাং বাঁচা যাবে না, বাঁচা যাবে না। কি নিয়ে যাবেন কবরে? আহারে, মরতে হবে কিনা বলেন? মরণ থেকে যত পালাও, মরণ তোমায় ছাড়বে না। মরতে হবে কিনা বলেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, মাটির ভিতর হবে আসল ঘর। আমার দিকে তাকান, মাটির ভিতর হবে আসল ঘর। এই জগতের সবই হবে পর, এই জগতের সবই হবে পর, মাটির ভিতর হবে আসল ঘর, মাটির ভিতর হবে আসল ঘর। হাড় মাংস চামড়া পচে গলে যাবে, শিরা শিরা গলে কিছুই নাহি রবে। হাড় মাংস চামড়া পচে গলে যাবে, শিরা শিরা গলে কিছুই নাহি রবে। কি করিব মোরা, কোথায় যাব সেদিন যেদিন হাসর, মাটির ভিতর হবে আসল ঘর, মাটির ভিতর হবে আসল ঘর। আমার ভাইরা, মানুষ যখন ইন্তেকাল করবে, লোকেরা তাকে গোসল দিয়ে কাফন পরায়া আহারে মাটির মধ্যে, আহারে মানুষ যখন ইন্তেকাল করবে, মানুষ ইন্তেকালের পরে লোকেরা গোসল দিয়ে কাফন পরাইয়া।